Good morning, hello আমার প্যারি বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। ঠিক আছে, আজকে কোনো রেসিপি না, আজকে ভিডিওর সাথেই চলে এসেছি। Welcome back to my channel Aparna নতুন তোমাদের সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো, ভালো থেকে এটাই কামনা করি। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার দিনটা শুরু করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সকাল থেকে সব কিছু কাজ বাজ করে নিয়েছি, তো সব মানে প্রায় হয়ে গেছে। এখন বৃষ্টি চলছে, বর্ষাকাল চারদিক। কালকে রাত্রিতে এত বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি হয়েছিল কি বলবো, মানে রাত 10টা থেকে লাইন নেই, এমনিতে সারাদিন লাইন যাতায়াত করে। তো বন্ধুরা তোমাদেরকে আগে ভাগেই বলে দিচ্ছি, তো মানে সবাই লাইভ করছো, আমাদের যারা মানে ভালোবাসা জানা পরিচয় বন্ধুরা সব লাইভ করছো, কিন্তু লাইভগুলো আমি অ্যাটেন্ড মানে জয়েন হতে পারছি না, কারণ কখন লাইন চলে যাচ্ছে কখন আসছে কিছু বুঝতেই পারছি না। আমাদের তো কাজ ক্যামেরা অন করে কাজ, আমাদের তো সারাদিন নেট লাগে না, তো সেই জন্য বুঝতে পারি না। তো ক্যামেরা অন করে ভিডিও করি, তো কখন লাইন মানে বর্ষাকাল লাইন যাচ্ছে, লাইন আসছে, লাইন দাঁড়াচ্ছে না, সেই জন্য লাইভগুলো জয়েন হতে পারছি না। কিন্তু ভিডিও যতক্ষণই লাইন থাকে ততক্ষণই ভিডিও চলে। তো তোমাদের ভিডিও আমি ফুল ওয়াচ করি, সবসময় বলছি। তো সকাল সকাল এত কথা বলছি না, সারাদিন পাশে থেকো, সাথে থেকো, ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্লিজ ভিডিওটা স্কিপ করো না, অনেক কষ্ট করে তোমাদেরকে ভিডিও দিচ্ছি। তো অনেক কিছু আমার ভিডিও তৈরি করতে অনেক কিছু প্রবলেম খারাপ হয়ে যাচ্ছে, আমি সেভাবে কিছু খুলেও বলতে পারছি না, অনেক প্রবলেম ভিডিও দিচ্ছি, প্লিজ একটু সাথে থেকো। আর সারাদিন ভিডিওগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক কিছু কাটাকুটি করে স্কিপ করে একদম ছোট্ট করে 8, 9, 10 এতটা তো ভিডিও করতে হবে বলো। রেসিপিগুলো দিলে কমের মধ্যে হয়ে যাচ্ছে, আর ফেস নিয়ে আসলে ভিডিও বড় হয়ে যাচ্ছে, সেই জন্য ফেস না আনার চেষ্টাও করবো যাতে ভিডিওটা ছোট হয়। প্লিজ ছোট করে ভিডিও দেবো, তারপরেও তোমরা যদি অ্যাড সহ ভিডিওটা না দেখো খুবই খারাপ লাগবে। তো চলো, সে কালকে যে সব যেগুলো পেয়েছিলাম, কত কত ভালোবাসা পেয়েছিলাম, তো সেই ভালোবাসার মানে আজকে সব কাটাকুটি করবো। এখন কাটছি না, দুপুরে খাওয়া দাওয়ার পরে কাটাকুটি করবো। তো আমটাম রয়েছে, তো এইটা এসেছে একটা বোনের, এটা এসেছে সেই সোনামা যা মানে বেবি হতে গিয়েছিল, তুলতে গিয়েছিলাম, তো সে আসলো অন্নপ্রাশনের পরে আসলো, আবার কিছুদিন থাকবে, তো সেই জন্য। আর এখানে চানাচুরটা ডিবার মধ্যে ঢেলে দিয়েছি, কালকে যে চানাচুর দিয়েছিল না, তো খাওয়া দাওয়া হয়েও গেছে। মুড়ি চানাচুর দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। এখানে তো চানাচুর সেভাবে মানে যে এখানে চানাচুর পাওয়া যায় সেভাবে মানে অতটাও টেস্ট নয়, ইন্ডিয়ার মতো অতটাও টেস্ট নয়। যাক, চানাচুর দিয়ে মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি। তো এখন চলো এটা কাটাকুটি করবো, রান্না করবো। আর ওই দিনের চুনো মাছ রয়েছে, চুনো মাছের রেসিপি করবো। তো আর সকালের কাজকর্ম কিছু শেয়ার করলাম না, অন্ধকার, একদমই অন্ধকার, কিছুই মানে দেখতে পাবে না, কোনো সেভাবে চার্জ নেই। তো চা খেয়েছি, শরবত খেয়েছি, মুড়ি খেয়েছি, সব কিছু সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। তো ওখানে পুচকু সোনাটা ঘুমাচ্ছে, বাচ্চাকে বেশি দেখাবো না, পুচকু সোনাটা ঘুমাচ্ছে। তো চলো, সারা রাত বৃষ্টি হয়েছে, এখন একটু শুকনো আছে, ওয়েদার একদমই খারাপ। তো পরে দেখা করছি, ঠিক আছে, পরে দেখা করছি।
রাখছি, রান্না বান্না করে নিয়েছি, কুঁদরি আর আলু কেটেছি। আজকে একদমই নর্মালভাবে রান্না বান্না করবো, বেশি রিচ খাবার দাবার করবো না, যেহেতু কালকে চিকেন হয়েছিল। তো এখানে যে মাছ রয়েছে, আর এখানে দেখো ভাতটা হয়ে গেছে, কত বেশি জল পড়ে গেছে বলে সব কিছু একদম বেরিয়ে গেছে, জল বেশি হয়ে গেছে। তো চলো রান্না বান্নাটা করেই নিই, আজকে একদমই নর্মালভাবে রান্না করবো। ওয়েদার একদমই ঠিক নেই, আবার বৃষ্টি আসবে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, রাত দিন বৃষ্টি হয়ে যাচ্ছে, পুরো হয়ে গেল।
আছে আছে।
তো এখানে কুঁদরিটা ভাজতে বসিয়ে দিয়েছি। এখানে কুঁদরি ভাজতে ভাজতে আমি লঙ্কা হলুদ, মানে লঙ্কা বলছি, হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। কুঁদরিটা ভেজে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আলু ভাজতে বসিয়ে দিচ্ছি। আমি কীভাবে কুঁদরি দিয়ে আলু দিয়ে মানে পুঁটি মাছের ঝোল বা ঝাল যেটাই করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবাই তো সব রকমটা পারো, তো আমি কীভাবে করছি ওটাই শেয়ার করলাম। তো দেখো ব্লগের সাথে সাথে একটা দুটো করে রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাচ্ছে। আর কি ভিডিওতে দেবো কিছু খুঁজে মানে বুঝে উঠতে পারছি না, তো সেই জন্য ভাবছি একটা করে রেসিপি শেয়ার করি। দেখো মশলার মধ্যে দিলাম সর্ষে আর একটু রসুন। তো এটা দিলে যেহেতু এটা বাসি মাছ, তো সেই জন্য বাসি মাছ একটু রসুন ইউজ করলে ভালো লাগে, যেটা আমি জানি সেটাই বললাম। তো দেখো এখানে ফোড়নের মধ্যে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা আর একটু কালো কালো জিরে। তো ফোড়নের মধ্যে এটাই দিলাম। দেখো ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, তো টমাটোটা দিয়ে দিচ্ছি। টমাটোটা আগে দিলে কি হয়, খেতে দারুণ লাগে। তো লবণ দিচ্ছি, লবণ দেওয়ার কারণ তো জানোই টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে, তো সেই জন্য টমেটো দিচ্ছি। আর এখনই টমেটো না তো শুধু পচে যাচ্ছে, কেন কি জানি বুঝতে পারছি না। টমাটোর যত নিয়ে আসছে একটা রাত কাটার পরে তারপরের দিনে পচে যাচ্ছে, বুঝতে পারছি না কেন। দেখো এখানে কথা বলতে বলতে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা প্রায় আমার কষানোর মুখে চলছে। তো কষানো হতে হতেই তো যেভাবে লঙ্কা খাবে, যে যা যেমন ঝাল খাবে তো সেইভাবে ঝালটা দিয়ে দিও। তো আমি লঙ্কা দিয়ে দিয়েছি, দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো আমি ওটা ভেজে রাখা কুঁদরি আলু দিয়ে দেবো, মাছটাও দিয়ে দেবো। যেহেতু বাসি মাছ একটু টকবক করে ফুটবে, বাসি মাছটা একটু ফোটানোই ভালো, তো সেই জন্য একটু বাসি মাছটাও মানে দিয়ে দেবো। আর তাজা মাছ হলে অতটা ফোটাতে লাগে না, অল্প ফুটলে হয়ে যায়, তো অনেকটাই ফুটবে। দেখো এখানে তো এটাও কষানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। খেতে কিন্তু দারুণ হয়েছিল, এইভাবে কিন্তু তোমরা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, ঠিক আছে? তো সবাই সবটাই পারো, সবাই সব রকমটাই পারো। তো আমি যেটা পারি সেটাই শেয়ার করছি, যেটা যেভাবে করি সেভাবে শেয়ার করছি। একটা রেসিপি তো একভাবে হয় না, অন্যরকমভাবেই হয়। তো দেখো মাছগুলো আমি দিয়ে দিলাম, মাছগুলো সুন্দরভাবে কষিয়ে নেবো। কষিয়ে একটু সামান্য গরম জল দিয়ে দেবো। যেহেতু এক হাতে ক্যামেরা করছি, একটু হিলবিল হিলবিল কিলবিল করছে, একটু ম্যানেজ করে দেখে নিও। তো দেখো আমার এখনও কষানো চলছে। এবারে আমি সামান্য হালকা করে গরম জল। দেখো এখানে আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল। কুঁদরি দিয়ে আলু দিয়ে হচ্ছে চুনো পুঁটি মাছ দিয়ে তো একটা ঝোল করে নিলাম। আজকে একদমই সাধারণ সিম্পল রান্না করলাম। তো এটা হয়ে গেছে। দেখলে কি কি মশলা দিয়েছি, একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস আমার কমপ্লিট দুপুরের লাঞ্চ মেনু। আর এটা হচ্ছে রাত্রে কালকে করেছিলাম চিংড়ি মাছ, যে বোন পাঠিয়েছিল, ছোটো ছোটো চিংড়ি মাছ, ছোটো বড় মিক্স করা। তো সেটা চিংড়ি মাছ কিনে, চিংড়ি মাছের কিন্তু একটু এটা আছে আছে এর একটা দানা আছে। চিংড়ি মাছ কেন টমাটোর এটা দেখি, হ্যাঁ চিংড়ি মাছ। তো এটা কালকে রাত্রে করেছিলাম, সেই ঝোলটা একটু রয়েছে।
আর এখানে হচ্ছে চুনো মাছ, পুঁটি মাছ। তো পুঁটি মাছের ঝোল হয়ে গেল কুঁদরিতে আলুতে। এটা একটা রেসিপি শেয়ার করলাম। প্রতিটা দিন ভিডিওতে কী শেয়ার করবো কী করবো, ওই জন্য আমি রেসিপি একটা দুটো করে শেয়ার করে দিই, ঠিক আছে। তো আমরা তো গৃহিণী, বুঝতেই পারছো, তো এক্সট্রা কী দেখাবো না দেখাবো, তো সেই জন্য ভাবি যে একটা দুটো করে রেসিপি দেখিয়ে দিই, বন্ধুরা দেখবে ভালোবেসে। তো চলো এখন রাখছি, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। তো হয়ে গেছে, টাইম হয়ে গেছে এখন। আর দেখো টাইম 1:10, 1:10 হয়ে গেছে। আমার জলও চলে এসেছে। জল বলতে এখানে ড্রামটা খালি রেখে মানে সরিয়ে দিয়েছিলাম বাইরে, ওখানে জল রাখা আছে, জল এসে গেছে। চলো, তো রান্না পুরোই কমপ্লিট। তো লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো অসাধারণ খেতে হয়েছিল, অসাধারণ টেস্ট হয়েছিল, দেখতেই পাচ্ছ। তো পুঁটি মাছগুলো একটু বড় বড়ই ছিল, ছোট বড় মিক্সড করাই ছিল। তো এখানে লাঞ্চের থালি রেডি, তো খাবার ভরে দিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তারপরে স্টেপটা দেখলে হেসে পাগল হয়ে যাবে। তো অনেকটাই স্কিপ করবো, বেশি বড় দিচ্ছি না, কাটাকুটি করেই দেবো। তো লাঞ্চের থালাতে বেশি কিছু ছিল না, হয়তো দেখিয়ে দিয়েছি। এখানে দেখো আনারস, তো আনারস আমি কাটতে পারি না খেতে, কিন্তু সুন্দরভাবে মজা করে মস্তি করে খেয়ে নিই।
দুপুর বন্ধুরা, সচরাচর এই দুপুরে আসা হয় না। তো দেখো এখন কি নিয়ে বসেছি, আনারস কাটতে বসেছি। আমি আনারস কাটতে পারি না, হাসির কথা, আমার ছেলেরা হাসছে। এখন দেখো কটা বাজে, দেখতে পাচ্ছ? এখন বাজে 2:30। তো খাওয়া দাওয়া অনেকটা আগে হয়ে গেছে। এখন আনারসটা কাটি, আনারসটা সবাই মিলে খাবো। যেহেতু বোন পাঠিয়েছে, একটু খেয়ে দেখেছি, মানে প্রচন্ড মিষ্টি, এত সুন্দর মিষ্টি ওদের বোনেদের নিজেদের গাছে। তো চলো বকবক করছি না, আনারসটা কেটে নিই, ভাবলাম একটু দেখা দিয়ে দিই। তো এখন
এই আনারসটা ছিল বোনের নিজের বাড়ির গাছের, এত মিষ্টি ছিল। আমি একটুখানি প্রথমেই কেটে খেয়ে দেখে নিয়েছিলাম, প্রচণ্ড মিষ্টি ছিল। কাটতে পারি না, কাটতে পারি না বললে তো চলবে না, ছেলেদের জন্য সবটাই শিখতে হবে, সবটাই করতে হবে। মা হয়েছি, কার ভরসায় বসে থাকবো বলো? তো সেই জন্য চেষ্টা করছি। তো চোখগুলো মোটেই তুলতে পারছিলাম না। এখন ইউটিউবে সব কিছু শেখা যায়, কিন্তু কিছু করার নেই, লাইন ছিল না আর বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য নেট প্রবলেম, লাইন প্রবলেম, তো সেই জন্য আমি আর শিখতে পারলাম না। তো এটা পুরো পরিষ্কার করে দোকান থেকে নিয়ে আসে, তারপরে আমরা খাই। তো আমি খাই, খেতে খুব পছন্দ করি, মস্তি করে খাই, কিন্তু কীভাবে কাটে সেটা না আমি জানি না, কোনো দিন দেখি না। তো হাসির কথা বলো, কিছু করার নেই, যে যেটা মানে খেয়ে থাকি, না করতে পারলে কী করবো বলো, লজ্জারও কিছু নেই। তো শেখার শেষ নেই। তো ওই জন্য দেখো চোখটাকে আমি না হাত দিয়ে হাত দিয়ে নিজের বসে তুলে দিলাম। তো তারপরে একটু বিট লবণ দিয়ে খেলাম। এখানে সন্ধে হয়ে গেছে, আমার যা দিদি এসেছে, আমার যা দিদি এখন দেশের বাড়িতে। ভিডিওটা অনেকটা দেরি করে যাবে, কিছু করার নেই, বৃষ্টির জন্য লাইট নেট সব কিছু প্রবলেম। আর ওটা যা দিদির ছেলে, ছেলেরা সব খেলাধুলা করছে, বাবুরা সব খেলাধুলা করছে।
তো চলে গেছে, যেহেতু স্কুল খুলে গেছে, বেশি দিন থাকলে হবে না, ঘুরতে এসেছিলো, আবার পুজোর সময় আসবে তখন ভালোভাবে শেয়ার করবে, বেশি শেয়ার করতে পারলাম না। তো চলো, দিদি অল্প টাইমের জন্য এসেছিলো, একটু আনন্দ ফুর্তি করলাম। তো দিদি দেশের বাড়ি চলে গেছে, আমি ভিডিওটা এখন ছাড়বো। তো কী করবো বলো, বললাম না ওই নেট প্রবলেম, কিছু করার নেই। তো দেখো এখানে রাত্রি রান্না বান্না কী করলাম, যে দিনের পুঁটি মাছ আরেকটু রেখে দিয়েছিলাম, আমরা তো সুবিধাটাই খুঁজি বলো, তো সব তো এক টাইমে খেয়ে নিলে হবে না, তো আবার একটু বাঁচিয়ে রেখে দিয়েছিলাম। অল্প একটু জিনিসকে দুবেলা, একবেলা সবজি করলে যেহেতু অনেক সবজি করতে হয় না, তো একবেলা সবজি দিনে সবজিগুলো রাতে থাকতে চায় না, ওই জন্য আমি শুকনো মাছই রেখে দিয়েছিলাম, তো সেটা রাত্রিতে করে নিলাম। তো যেহেতু অনেক সদস্য, তো দিনের সবজি রাতে মোটেই হতে চায় না, তো রেখে দিয়েছিলাম, রাত্রে আবার ঝোল টোল করে নিলাম। তো আবার রাত্রিতে দেখো আইসক্রিম এসেছে, সেটা একটু মিলেমিশে খাওয়া দাওয়া করছি। পুচকু বাবুটা দেখো আইসক্রিম খাওয়ার জন্য কেমন করছে, ওরে বাবা, ওরে একটু ক্যাপচার করে নিলাম, ভয় লাগে আমার, তো সামান্য একটু ছোট্ট করে কম করে দেবো, তো বাচ্চাকে দেখানো একদমই এলাও নেই, তো দেখে মানে অনেকেই বলেছে, তো সেই জন্য। তো চলো ওয়াইটিকে বলছি please comment box of করে দিও না। এখানে দেখো ছোট্ট বাচ্চাটা আইসক্রিম খাওয়ার জন্য কেমন ছটফট করছে, ওটা একটু শেয়ার করলাম, ভালো লাগছে বলে প্লিজ অফ করে দিও না। নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। এখানে দেখো আমার যা দিদি নিয়ে এসেছিলো আম আর ব্যানানা, তো ওটা একটু দেখিয়ে দিলাম। তো চলো এতটা সময় ভিডিওটা আমার ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা সবাইকে, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো, সবাই সাবধানে থেকো, আর সবাই পরিবারকে নিয়ে হাসি খুশি দেখো। প্রচণ্ড পরিমাণে গরম, নেপালে কিন্তু গরম অতটাও নেই, যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো বেশি দিন হয় না, যখন হয় লাগাতার একটানা 10-12 দিন হয়ে যায়, তারপরে আবার গরমে হুহা করতে হয়, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটার সঙ্গে এতটা সময় জুড়েছিলে এর জন্য অনেক অনেক ভালোবাসা। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমার জনু সোনা ব্যানানা খাচ্ছে, ওটা একটু আমি দেখিয়ে দিলাম। তো এই কিউট বাবুটাকে কারা কারা ভালোবাসো একটু কমেন্ট করে বলবে। তো আমাদের এই কিউট সোনাটাকে তো কে কে ভালোবাসো, কারা কারা ভালোবাসো কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে। Tata, bye, thanks for watching. যদি কোথাও না কোথাও ভিডিও ভালো থাকে লাইক কমেন্ট অবশ্যই করে দিও।